সবাই এটার স্বাদ গ্রহণ করুক, আমরা সেটাই চাই। এবং
খেতে খুব ভালো, কিন্তু নাম জানে না। চিকেন পেস্ট করা ফিশ কবিরাজি।
Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমরাও মোটামুটি আছি। আমি প্রিয়াঙ্কা, মামাতোরা লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো, তোমাদের সকলকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদের সঙ্গে বহু পুরনো একটা ভিডিও শেয়ার করছি। বহু পুরনো বলা ভুল হবে, মানে এটা ভিডিওটা একটু ঠান্ডার সময় ভিডিও, মানে ঠান্ডাটা শেষ হচ্ছে কি শুরু হচ্ছে ঠিক মনে পড়ছে না। আমাদের বেলঘরিয়াতে আহারে বাহারে একটা মেলা বসে, সেটার গত বছরের ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর এই বছরের ভিডিওটাও শেয়ার করতে অনেকটাই দেরি হয়ে গেল। আসলে ভিডিওর কিছু ক্লিপস আমি হারিয়ে ফেলেছিলাম। যখন দুটো মোবাইল এক জায়গায় করে পুরনো কিছু ভিডিও ডিলিট করতে গেলাম, তখন সেই হারিয়ে যাওয়ার ক্লিপগুলো খুঁজে পেলাম। তাই ভাবলাম ভিডিওটা যখন রয়েছে তোমাদের সঙ্গে শেয়ারই করে ফেলি। আর এই দেখো, আমি যেহেতু ভিডিও করছিলাম আর আমার ফোন দিয়ে ভিডিও করছিলাম, ব্যাক করে অপশান ছিল না, তাই জন্য ওদের থেকেই দেখানোটা স্টার্ট করেছি। ওদের বলতে এখানে বোন আর তোরার পাপা দেখো একটা ফিশ সেন্টারে চলে এসছে আগে। আর পেছনে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা না আমাকে অফ করতে হয়েছিল, কারণ গান চলছিল। তোমরা তো জানোই গানে উল্টোপাল্টা কিছু হলে বাই চান্স যদি কিছু প্রবলেম হয়, তো তার জন্য আমাকে ব্যাকগ্রাউন্ড মিউজিক অফ করতে হয়েছে। আজকে না আমার মাও, মানে সেদিন আমার মাও এসেছিলো, তার জন্য মাকেও আমরা নিয়ে এসেছিলাম এখানে। আর এদিকে দেখো কাবাব বানানো হচ্ছে, বিভিন্ন রকম স্টল বসেছে এখানে, মিত্র ক্যাফে, তারপর বিভিন্ন রকম স্ন্যাক্সের দোকান, সব কিছু। আর এবারে না এখানে টার্কিস আইসক্রিম এসছিলো, তো ঠিক করেছিলাম যে তোরাকে টার্কিস আইসক্রিম খাওয়াবো, তার জন্য। আর যেহেতু ঠান্ডার ছিল তো একটু ভয়ও লাগছিল, তো যাই হোক, তো দেখেছি যখন তোরা তো নাছোড়বান্দা খাবেই।
চিকেনের কি এটা? যা আইটেমের নাম বলে গেছে।
খেতে খুব ভালো, আমি জানি, এইটুকু জানি।
খেতে খুব ভালো, কিন্তু নাম জানে না। চিকেন পেস্ট করা।
হ্যাঁ নে।
এ বাবা, গলে যাবে গলে যাবে।
খড়দা সবাই এটার স্বাদ গ্রহণ করুক, আমরা সেটাই চাই। এবং দাদা।
হাততালি হোক, সেইভাবেই আমরা বলতেই পারি যে এটা মানে সোনায় সোহাগা, কারণ প্রতিটা জায়গার মানুষই কিন্তু এখানে এসে গেছেন।
দাদা একটা দিন না ওকে। কত?
সতেরো পল্লীর মাঠ, আমার মনে হয় যে এটা একটা চাঁদের হাট হয়ে গেছে।
কনসা স্ট্রবেরি
এক্স্যাক্টলি, একটু জোরে হাততালি হবে আপনার জন্য একসাথে। বাহারে আহারের এই মঞ্চে ওনাকে পেয়ে সত্যি আমরা খুবই আপ্লুত, এবং যেটা বলার সেটা হচ্ছে পারফরমেন্স, এবার হচ্ছে ব্যান্ড পারফরমেন্স।
একটা একটা একটা, এটা একটা। ঠিক স্ট্রবেরি একটা দিয়ে দিন।
সকলে আমরা মন দিয়ে দেখবো, একটু জোরে হাততালি হোক ওদের জন্য, সকলের জন্য, এভরিবডি একসাথে। Thank you so much.
তো দেখো যেহেতু গান চলছিল আবার আমাকে এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অফ করতে হয়েছে। আর তোরা দেখো এই জায়গাটা, এটাও ফার্স্ট টাইম মানে দেখেছো হয়তো কোনো সময় কোনো ভিডিওতে বা কোনো ভিডিওতেই দেখবে, তো যাই হোক দেখেছিল, কিন্তু সামনাসামনি নিজে থেকে নিয়ে খাওয়ার যে এক্সপিরিয়েন্সটা সেটা সবারই আলাদা, সবারই একটা আনন্দের জায়গা, সেটা ছোট বলো বা বড় বড়। তো আমারও খুব ভালো লাগছিল, মজা লাগছিল, সবাই দেখছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যাপারটা, কেন ওখানে আর কেউ ছিল না, তো ওরও খুব মজা লাগছিল, আমাদের সবারই খুব মজা লাগছিল। তো চলো আরও অনেক কিছু তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
বলছিল আপনার কথা ফিশ কবিরাজি। একটু আগে ডাকতে পারতে।
ডাকছি তো, আরেকটা দেওয়া আছে, দুটো দেওয়া আছে। খেয়ে দেখো জিনিসটা।
তো দেখো এখন ডিমওয়ালাতে চলে এসেছি, এখানে একটা ডিমের একটা আইটেম ওরা বানাবে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো, কেন আমি তো এটা বলে তোমাদের বোঝাতে পারবো না। এটা দেখো একটা হয়ে গেছে ডিমের এই রোল টাইপের জিনিসটা, সঙ্গে দিয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, চিজ দিয়েছে। আর কিভাবে বানাচ্ছে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই ডিমওয়ালার এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই কমেন্টস করে জানাবে যে কেমন লাগলো তোমাদের।
হ্যাঁ বুঝতে পারলাম না। Egg pop up roll, egg pop up roll. একটা রোল উঠেছে অর্ধেক, আর একটা এখনো ওঠেনি।
তো আমাদের তো এগ পপ আপ রোল খাওয়া হয়ে গেল, এরপরে আমরা চলে এলাম বিস্কুট চা খেতে। হ্যাঁ, বিস্কুট চা দেখছো, বিস্কুট নেই যে তোরা বাবা বোঝাচ্ছে, কিন্তু এত গান চলছিল আমরা বুঝতে পারছি না। এই যে কাপটা দেখছো, কাপটা বিস্কুটের তৈরি, ঠিক আছে, তার মধ্যে চকলেট দেওয়া আছে। এবার আমরা চাটা আগে খেয়ে নেবো, তারপর ওই বিস্কুটটা, মানে এই যে কাপটা যেটাতে আমি এখন চা খাচ্ছি, সেটা কামড়ে কামড়ে, মানে চা খাওয়া হয়ে গেল, ওটা কামড়ে কামড়ে বিস্কুটের মতন খেয়ে নেবো। এই শপটার নাম দিয়েছে টিপট। আর চাটা তো দারুণ খেতে ছিল ওই তখন, মানে এত ভালো লাগছিল চাটা খেয়ে। এগ পপ আপ রোলটা আমার সো সো লেগেছে, খুব একটা যে মানে খাস লেগেছে তা না, এমনিও ডিম খুব একটা আমি পছন্দ করি না, তার জন্য হয়তো হতে পারে যারা ডিম পছন্দ করে তারাও খেতে পারে হয়তো। আর এদিকে দেখো ডি বাপি বিরিয়ানি স্টল বসেছিল এখানে। তোমরা তো জানো শ্রীতমা এস। তো প্রথমে তো আমি বুঝতে পারিনি, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি। এই আহারে পাহাড়ে উৎসবটা আমাদের এখানে হয়েছিল মার্চ মাসে। তো তখন খুব একটা ঠান্ডা ছিল না, গরম পড়ে গেছিলো বললেই হয়, ওই হালকা একটা হাওয়া ছিল। তো সেটা আমি তো মানে যেহেতু এতদিন হয়ে গেছে পুরনো, মানে দু হাজার চব্বিশেরই মার্চ মাসের প্রথম দিকে, মানে দু তিন তারিখ এরকম কিছু একটা হবে তো হয়েছিল। তো যাই হোক, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। অবশ্যই কমেন্টস করে জানিও বন্ধুরা তোমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন হলে আমার পাশে থেকো, আমাদের সঙ্গে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।